অনেক দিন হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো পটল খাওয়া হয় না, তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। চিংড়ি পটলের রেসিপি অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর স্বাদের। যদি খারাপ হয় কমেন্ট বক্সে এসে জানাবেন যে এই রেসিপিটা একবার ফলো করে দেখুন। তার জন্য প্রথম মাজা মাজা দিয়ে পটল আমি দুভাগ করে নিয়েছি এবং খোসাটা কিছুটা ছিলেছি, কিছুটা রেখেছি। তারপরে চিংড়ি মাছের জামা কাপড়গুলো খুলে নিতে হবে। তারপরে নিয়েছি আলু, আলুটা খোলা ছিল ঠিক এরমভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে উনুন জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিছু ভাজাভাজির কাজ আছে, তার জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এবং এই আলুটা দেওয়ার পরে আলুতে দেবো লবণ, সেই সঙ্গে দেবো একটু হলুদ, দিয়ে আলুটা খুব সুন্দর করে ভাজতে হবে। এখানে আলুটা আমি ওই সিক্সটি পার্সেন্ট মতো ভেজে নেব। দেখুন ঠিক ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিচ্ছি। এবং ওই আলু ভাজার তেলে বাকি যে পটলগুলো আছে পটলটা দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিচ্ছি একটু লবণ, দেবো একটু হলুদ, আর কিছু না, এটা দিয়েই ভাজা করলেই হলো। পটলটা এখানে ফিফটি পার্সেন্ট মতো ভাজলেই হবে। পটল ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নিচ্ছি। তারপরে কড়াইতে আবারও তেল দেব। এখন চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে লাগে না, লবণ দিলাম, দিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে একটু ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এখন চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। তারপরে মেন রান্নাটা করবো আমি সর্ষের তেল দিয়ে। এলাচ ডালচিনি তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে, সেই সঙ্গে দেবো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে খুব সুন্দর করে পেঁয়াজ বাটাটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আদা রসুন দেবো না। ঠিক লাল লাল হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং সেই সঙ্গে দেবো একটু কাঁচা লঙ্কা। সবজি তো, তাই কাঁচা লঙ্কা না দিলে স্বাদটা খুব সুন্দর হয় না। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে স্লাইস করে কেটে রাখা টমেটো দিলাম, দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। তারপরে দেবো কি লবণ, টমেটোটা যাতে ভালোভাবে গলে যায়। এখন দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে খুব সুন্দর করে এটা কষাবো। এটা কষাতে কষাতে একটা সময় দেখুন টমেটো একটু গলে গলে গেছে। এখন দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে খুব সুন্দর করে আবার কষাচ্ছি। এটা সময় নিয়ে একটু কষাবেন। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, সেই সঙ্গে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আর খুব সুন্দর করে এটা চার থেকে পাঁচ মিনিট মতো এটা কষিয়ে নেব আমি। ঠিক কষানোটা হয়ে গেলে তারপরে ভেজে রাখা পটল, ভেজে রাখা আলু দিয়ে এটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এইটা চার থেকে পাঁচ মিনিট মতো এটা খুব সুন্দর করে এইভাবে আমি কষাবো।
দেখুন কষাতে কষাতে একটু ড্রাই হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে নিলাম। নিয়ে আবারও আমি ফের পাঁচ মিনিট মতো কষাবো। এটা কষানোটা যত ভালো হবে স্বাদটা তত সুন্দর হবে। কষানো হয়ে গেলে এখানে অ্যাড করছি আমি চিংড়ি মাছ ভাজাগুলো। এই ভাজা চিংড়ি মাছটা দিয়ে আবারও তিন চার মিনিট মতো এইভাবে ভালো করে কষিয়ে নেব। এবং এই সময় কালারটা দেখুন কি দারুণ দেখতে হয়েছে এবং খেতে ততটাই সুন্দর। এই অনুষ্ঠান বাড়িকেও আপনি হার মানাতে পারবেন এইভাবে যদি রান্নাটা করেন, কোনো অনুষ্ঠান বাড়িই পারবেন আপনার এই রান্নার কাছে। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে একটু সেট করে দিয়ে সবজিটাকে, পটলটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। এই ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। একটু ঝোলটা টেনে এলে ওপর থেকে একটু নাড়াচাড়া করে তারপরে ওপর থেকে দেবো একটু গরম মশলা ছড়িয়ে। অনুষ্ঠান বাড়ির স্বাদ আনতে গেলে তো গরম মশলাটা দিতেই হবে। এই গরম মশলাটা ছড়িয়ে তারপরে নামিয়ে নিন এবং এটা গরম গরম ভাতের সঙ্গে খান, অনুষ্ঠান বাড়ি ফেল। আপনি নাম করতে হবে রান্নাটা এত সুন্দর, একবার কাউকে খাইয়ে দেখবেন, সে আপনার বাড়ি বারবার ছুটে আসবে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।